হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Ruma.Somnath চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করবো তোমরা যেন সবসময় ভালো থাকো। তো চলো, আজকের এখন আজকে বার হচ্ছে বুধবার, আর এখন সময় হচ্ছে এগারোটা বারো। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম এখন থেকেই। তো সকালবেলা থেকে কী কী কাজ করেছি, আজকে কোনো কাজ করিনি, কারণ আজকে মনটাও খারাপ ভালো না আর শরীরটাও ভালো না। মনটা ভালো না কেন আর শরীরটাও ভালো না কেন, সকালবেলা থেকে মানে মানে গভীরতা একটু চিন্তা করলে না প্রচুর মাথা যন্ত্রণা করে আমার। আর বেশ কিছুদিন হলো প্রচুর মানে সংসারে তো আমাদের মতো সংসারে তো মাথা থেকে চিন্তা যায়ই না, কিন্তু তার মধ্যেও মানে সময়তে সময়তে এমন এমন এক একখানা চাপ এসে পড়ে যে কারোর সাথে প্রকাশ করাও যায় না, আর ভেতরে ভেতরে নিজে নিজে চিন্তা করলে পরে। আর আমার তো কী রোগ আছে সেটা তোমরা সবাই জানোই, যারা যারা আমার নতুন মানে যারা যারা আমার পুরনো বন্ধু আমার ফ্যামিলি তারা তো জানোই যে আমার কী রোগ আছে। মানে কদিন ধরে এত মাথাটা যন্ত্রণা করছে যে তোমাদেরকে মানে কাউকে বলে তো বোঝানোই যায় না নিজের শরীরের যন্ত্রণা ব্যথাটা। তাই হচ্ছে ব্যাপার। আর শরীরটা খারাপ আর মনটা তো স্বাভাবিক খারাপ থাকার মতোই, কারণ মনের মধ্যে অনেক কিছু ব্যাপার থাকে সেটা চেপে থাকি। সেইভাবে রাত মানে দিন হচ্ছে রাত হচ্ছে, আর পেটে দুটো খিদে পাচ্ছে খাচ্ছি, এইভাবে দিনটা কাটছে কোনো রকম। আর ছেলে পেলেদের নিয়ে থাকলে তো একটু তাদের মাঝে হাসি মজা একটু করতেই হয় এই, কিন্তু তার ভেতর থেকে মন খারাপ বলতে অনেক কিছু দিক থেকে মন খারাপ। তো যাই হোক চলো, মন খারাপের মানে আমার কিসের জন্য মন খারাপ, কেন মন খারাপ সেটা তো তোমাদের সঙ্গে বলতেই হবে, কারণ তোমাদের সব কিছু জানার অধিকারই আছে। আর ভিডিও শুরুতেই কিন্তু আমি ইন্ট্রোটা দিইনি, আমি কিন্তু তোমাদের একটা ঘর দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, ঘর দেখালাম। তো ওই ঘরটা হচ্ছে আমার ছোটো ছেলে বানিয়েছে। সেদিনকে দেখলে হাতের কাজ বানিয়েছে, এর আগের ভিডিওতে দেখিয়েছি হাতের ফাইল। ও টুকটুক করে ওর মাথার মধ্যে যেগুলো আসে ওই সেইগুলো, মানে ফ্রিজের ওই বললাম না যে পেটিটা পেরে দিয়েছিল দাদু, ওর মাথার মধ্যে ঢুকেছে একটা ঘর করব। ওই আটা কিনে নিয়ে এসে দিয়েছে, আর আমি বাধা দিই না, যদি একটু একটু পয়সা খরচা হয় আমি বাধা দিই না, কারণ যে ওর ভেতরে যে জিনিসটা আছে সেটা বেরোক করুক, এটা নিয়ে আগ্রহ থাকবে। সেই কারণে আমি একটু একটু পয়সা খরচা হলে পরেও না বাধা দিই না। জানি ওই জিনিসটা কোনো কাজে লাগবে না, তবু ওর ভেতরের যে আগ্রহটা হাতে করে না মনে ভাবছে, কিন্তু হাতে না করা পর্যন্ত তো শিখছে না। তো সেই কারণে না আমি ওকে মানে ও ও যে কোনো জিনিস বানাতে গেলে পরে আমি বাধা দিই না, টুকটাক কিনে দিই।
তো অনেক কটা আটা লেগে গেছে এই এই ঘরটুকু বানাতে। এখনও পর্যন্ত দেখলো তো সিঁড়ি কমপ্লিট হয়নি। তা ছোট্ট একটা ঘর ও বানিয়েছে, পুরোপুরি কমপ্লিট করে নি, মনে হয় একটু রঙও করবে, করার পর তারপর পুরোপুরি তোমাদেরটা দেখাবো তোমাদেরকে। তো যাই হোক চলো এখন টুকটুক করে কাজ করছি। কি হলো, তুই এখনো স্নানে নামিসনি?
মুখে কালি লাগিয়ে দিচ্ছে।
এখনো পর্যন্ত কখন নেমেছে কলপারে। হ্যাঁ, ও দাঁত ব্রাশ করবে, তার ওর মিনিমাম পনেরো মিনিট লাগবে। তো চলো এই দিদার ঘরের কাজটা করে এলাম। আর এখন তো ওই স্কুল নেই, তারপরে তো সেরকম কোনো রাস্তায় বেরোনোর কাজ চাপ নেই, ওই জন্য টুকটুক করে করা। আর তো তার মধ্যে বললামই শরীর ভালো না, বাবার ঘরের বিছানাটা তুলেছি, এখন ঘর ঝাড় দিয়ে সকালবেলা এই ঘরটা না একবার মোছা হয়ে যায় বাসি ঘরটা, তারপরেও আমি ভালো করে ঝাড় দিয়ে মুছি। তা সেটা এখনও মোছা হয়নি, অর্ধেক ঝাড় দিয়েছি আর অর্ধেক ঝাড় দেবো। তো ঝাড় মার দিয়ে নিই, আমার ঘরের একটু রোদ্দুরে দেবো, ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো সব একটু রোদ্দুরে দিয়ে তারপরে এক এক করে পা দেবো। তো চলো তো চলো সঙ্গে থাকো, একটু পরে আসছি। তো বন্ধুরা দেখো আমি খেতে বসে গেছি, আর দিদার ঘরে গিয়ে চেয়ারে একটুখানি করে টিভি দেখছি আর ভাত খাচ্ছি। ভাত খেতে খেতে আমার ছেলের সাথে গল্প করছি, ভাবছি বাবা দুই গাল ভাত নে, তাও এক গাল দু গাল আবার নিল। তো যাই হোক আমি ভাতটা খেয়ে নিই, আর এসে গেছে আমার বরমশাইও। তো এ দেখো ও স্নান টান করে ও খেতে বসে গেছে, তো খেয়ে চলে যাক, আবার আসছি পরে। তো বন্ধুরা তখন দেখালাম তোমাদেরকে খাচ্ছে, প্রায় খাওয়া শেষ মুখেই তখন ভিডিওটা করেছি। আমাকে বলছে আমি খাচ্ছি, ভিডিও কিন্তু করো না। এবার পেছন দিক থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, লজ্জা পাই। তা সেই কারণে খাওয়া প্রায় শেষ শেষ মুখে আমি গিয়ে ভিডিও করলাম। আর ওই যে ব্যাগের মধ্যে পাশে দেখলাম ব্যাগ, তো ছেলেও আজকেও বাড়ি আসতে আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে, সাইকেলটা সারাতে হবে। এবার সকালবেলা তো সেই দুদিন ধরে কালকেও গেছে, আবার আজকেও তাই। তোমার হচ্ছে সাই এখান থেকে টুকটুক কমটা তো রাস্তা আমাদের উঠতে হয় না, এখান থেকে পুরো গড়ানটা উঠতে হয়, তারপরে সেই অতটা উঠে টুকটুকি পায়, আবার একা টুকটুকি যায় না, তাই টুকটুকি পেয়ে মানে তাড়াতাড়ি পেয়ে গেছে, টুকটুকি করে গেছে। তার মধ্যে আবার একটু আজকে তাড়াতাড়ি দরকার ছিল দোকানে, তাড়াতাড়ি যেতে বলেছিল, তা খুব তাড়াতাড়ি হয়ে ওঠেনি, তবুও চেষ্টা করেছি তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়ার। আর আজকে তো ওকে টিফিনও দিয়েছিলাম না, অত সকালবেলা রান্না করার পরে ওকে মানে বলেছিলাম যে বাবা সকালবেলা, আমার মা বলেছিল যে সকালবেলায় রান্না করে দেবো। আমি বললাম বাবা অত সকালবেলা রান্না ঠান্ডা হয়ে যায়, খেতেও পারবি না, তাহলে এক কাজ কর। আর ও একটুখানি মানে কিরম বলো তো, একটুখানি চেষ্টা করি না দেওয়ারই বেশিরভাগই, কিন্তু দেখো খাওয়াটা খাওয়াটা মানে আত্মাটাতে চেলে পরে কম বেশি তো একটু দিতেই হয়, যেহেতু ওর পক্ষে তো তেলে ভাজাটা খাওয়াটা এক ঠিকই না, ও একটু তেলে ভাজাটা খেতেই ভালোবাসে। তো বেশ কিছুদিন হলো আমাকে পরোটা খাবে খাবে করছিল, তাই আমি বললাম তাহলে আজকে দোকানে তাড়াতাড়ি যাওয়া আছে, সকালবেলা ডিম সিদ্ধ আলু সিদ্ধ ফেনা ভাত খাইয়ে দিয়েছিলাম, আর হচ্ছে বলেছিলাম দুটো তিনটে পরোটা কিনে খাস, ও খুব মজা, তা ও তাই করেছে, তিনটে পরোটা কিনে খেয়েছে। আর হচ্ছে দুপুরবেলা খেতে আসতে গেলে আবার টুকটুকি করে আসতে হবে, আবার টুকটুকি করে যেতে হবে, আবার রাত্রিবেলা আসতে হবে। তাই বললাম যে এক কাজ কর, তাহলে পরে বাবা খেতে আসবে তখন, তাহলে পরে আমি সেই তাড়াতাড়ি করে ভাত টাত বসালাম, বসে ওর বাবা খেলো। আর ওর বাবার হাত দিয়ে ছেলের মা মাছের ঝোল করেছিল। আজকে সেরকম কোনো কিছু রান্না না, মাছটা নিলাম বেলায়, তেলটা ছিল ওই মাছের তেল দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ভাজা আর মাছ। তো ওই মাছের ঝোল, ও আবার ওই সব তেল দিয়ে, মানে মাছের তেলটা খুব একটা ভালোবাসে না, তাই মাছের ঝোল দিয়ে আলু দিয়ে, এই ধ্যাত সরি সরি আলু দিয়ে মাছের ঝোল দিয়ে আর ভাত পাঠানো হলো ওকে। তো ওর দোকানে খেয়ে নিয়েছে, আর ওর বাবাও খেয়ে গেছে, স্নান করে গেছে। তো এই হচ্ছে কথা তোমাদের সাথে। আর আমি তো সকালে বাসি ভাত খেয়েছি, সকাল বলতে তখন তো কটা বাজে, যখন তোমাদেরকে আমি ভাত খাচ্ছি তখন বাজে প্রায় হ্যাঁ প্রায় পৌনে একটা একটা বাজে, ওটা ওই তখনই খেলাম। তা একটু আগে তো স্নান করে উঠলাম, বুঝতেই পারছো স্নান করা। তো স্নান করে উঠে আর এই শীতের বেলা এখন তো বাজে কটা বলো তো, চারটে তেইশ বাজে, এখন আর খেতে ইচ্ছা, পেটে অল্প অল্প খিদে আছে কিন্তু এখন আর খাবো না, কেন ভাত খেলে প্রচুর শীত করবে, আর এখনও ঘরের কিছুটা কাজ বাকি আছে। তো যাই হোক চলো, দেখো মানুষ যখন যেমন তখন তেমন, তাই না? কি মানুষ নাকি আমি শুধু সেটা আমি বুঝি না, মানে কাজের ক্ষেত্রে বলছি। ছেলের যখন পরীক্ষা ছিল সাড়ে এগারোটা থেকে সমস্ত কাজ করে কিন্তু এগারোটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, সাড়ে এগারোটায় পরীক্ষা। আর এখন বাড়িতে থেকেও তোমাদেরকে প্রায়ই আমি ভিডিওতে বলি এখনও কাজ হয়নি, এখনও কাজ হয়নি, এটা একটু বাকি ওটা একটু বাকি। তাহলে বলো মানে মানুষ যেমন সময় তেমন না, আমি এরকম সেটা বুঝতে পারি না, আমি মনে হয় এরকমই। তো যাই হোক চলো বন্ধুরা, এখন তো ভাত খাবো না বললামই, কিন্তু খিদে খিদেও পাচ্ছে অল্প অল্প, একটু চা খাবো। আর নিমকি নিয়ে আসা আছে নিম ভাজা, ওইটা দিয়ে একটু চা খাবো। গ্যাসের মানে গ্যাসের জম, কিন্তু তবু একটু ভালো লাগে খেতে। তো যাই হোক চাটা খেয়ে কাজটা করে নিই, কাজটা করে নিয়ে চা খাবো। চলো সঙ্গে থাকো, আবার আসছি পরে। তো দেখো বন্ধুরা, যতই ছেলে মেয়ে বড় হয়ে যাক হাতে পায়ে, বাবা মার কাছে কিন্তু ছোটই থাকে। ফুল ফ্যামিলি পাগল।
না, মনে হলো
হ্যাঁ, এই ভিডিও দেখে বলবে সবই।
নজর নজর।
আমি নাকি বলছি আমি একা, তোরা অল্প।
লাইট।
ভুলভাল কথাটা না যেন কম। তো বন্ধুরা চলে এসেছি, এখন রাত্রির বাজে তোমার দশটা বাহান্ন, তোমার আট মিনিট বাকি আছে এগারোটা বাজতে। তো আজকে রাত্রির বেলার মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম না, খাওয়া দাওয়াটাও শেয়ার করা হয়নি, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর চলে এসেছি শুতে, বিছনা টিছনা করা কমপ্লিট, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগে কথাটা বলে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো আমরা যেন সবাই খুব ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকের মতো টাটা, গুড নাইট। আর একটু ব্যাক ক্যামেরায় দেখে নাও তোমরা আগে, মানে পরে আমার কথাটা বলার পরে তোমরা দেখিয়ে দিই বিছানাটা। এই যে নিচের বিছানা, আর এই যে, আর এই যে আমার ছোটো বাবা, আমার বড় বাবা, এই যে আমার মা, সবাই কি বললো রে? তাহলে আর একবার টাটা দিয়ে দিই, টাটা, গুড নাইট।